ঈমান ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওমান কামা লাইলাতুল কদর ঈমান ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। রাওয়াহুল বুখারী। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, শান্তি বর্ষিত হোক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। দূরে এবং কাছে, দেশে বিদেশ থেকে যারা আমাদের প্রোগ্রামটা দেখছেন তাদের সকলকে আমাদের এই প্রোগ্রামের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। আমাদের আজকে আলোচনা বিষয় হবে অপরাধ দমনে ইতিকাফের ভূমিকা। ইতিকাফ করলে একজন মুসলমানের, একজন মুমিন বান্দার কী কী উপকার হতে পারে, আমরা এ বিষয়ে কথা বলবো ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ইতিকাফ, ইতিকাফ শব্দটি আল আকফু ধাতু থেকে নির্গত, যেটা বাবা ইফতিয়ালের মাসদার। এর স্বাভাবিক অর্থ হলো নিজেকে কোনো আবদ্ধ স্থানে বদ্ধ রাখা। শরীয়তের পরিভাষায় আমরা বলতে পারি আল্লাহর সান্নিধ্য লাভের উদ্দেশ্যে নিজেকে মসজিদে ইবাদত ও কোরআন তেলাওয়াতের জন্য বদ্ধ রাখাকে ইতিকাফ বলা হয়। ইতিকাফ করার মূল লক্ষ্য হলো একজন ব্যক্তি দুনিয়াবি যাবতীয় কাজকর্ম থেকে নিজেকে দূরে রাখবে, দূরে রেখে আল্লাহর ইবাদতে নিজেকে মগ্ন রাখবে, কোরআন তেলাওয়াত করবে, রাত্রি জাগরণ করবে, জিকির আজগার করবে। তার মানে দুনিয়ার ব্যস্ততা থেকে সে নিজেকে দশ দিনের জন্য আল্লাহর মসজিদে, আল্লাহর ঘরে নিজেকে আবদ্ধ রাখবে। স্বাভাবিকভাবে একটা মানুষ সংসারের প্রয়োজনে, সাংসারিক কাজের কারণে, ব্যস্ত থাকার কারণে ইবাদত বন্দিগি তার কম হয়ে যায়। এই সাংসারিক চাপ থেকে নিজেকে বাঁচিয়ে আল্লাহর সান্নিধ্য লাভের উদ্দেশ্যে মসজিদে অবস্থান করবে, কোরআন তেলাওয়াত করবে, জিকির আজগার করবে। এতে তার রাত্রি জাগরণও হবে, আল্লাহর ইবাদতও হবে, আর আমলে সলেহ বেশি করতে পারবে। ইতিকাফ স্বাভাবিকভাবে যিনি করেন তাকে মোতাকিফ বলে বা আকিফ বলে। শরীয়তে ইতিকাফটা হলো একটা গুরুত্বপূর্ণ ইবাদত। ইতিকাফ করলে ভালো, কেউ যদি না করে তাহলে কেউ পাপী হবে এ কথা নয়। আমাদের যে কথাটা প্রচলন আছে যে সমাজের একজন যদি ইতিকাফ করে তাহলে সকলের জন্য হয়ে যাবে, আর যদি কেউ না করে তাহলে সবাই পাপী হবে। এমনটা যদি হয় তাহলে এটা ফরজে কেফায়া হবে। যেভাবে আমরা জানি জানাজা সালাতের বিবরণে, জানাজার সালাত সাধারণত ফরজে কেফায়া, কেউ যদি অংশগ্রহণ করে তাহলে সকলের পক্ষ থেকে হয়ে যাবে, আর যদি কেউ অংশগ্রহণ না করে তাহলে সবাই পাপী হবে।
এখানে ইতিকাফ এরকম কোনো বিষয় না, ইতিকাফটা একটা গুরুত্বপূর্ণ ইবাদত। একজন মুসলিম, একজন মানুষ যদি ইতেকাফ করে তাহলে তার ব্যক্তিগত ইবাদত হবে। একটা সমাজে কেউ যদি ইতেকাফ না করে তাহলে কেউ পাপী হবে না। ইতেকাফ করার মূল লক্ষ্য হলো লাইলাতুল কদরকে খুঁজে নেওয়া। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রামাজানের প্রথম দশকে ইতেকাফ করলেন। ইতেকাফ দশ দিন শেষ করার পর জিবরাইল আমিন এসে বললেন যে আপনি যেটা খুঁজছেন সেটা সামনে। সাহাবা একরাম এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার পরের দশ দিন ইতেকাফ করলেন। এবার আবার জিবরাইল আমিন বলছেন যে আপনি যেটা খুঁজছেন সেটা সামনে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার দশ দিন ইতেকাফ করলেন। মানে কোনো এক রামাজানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পূর্ণ রামাজান ইতেকাফ করেছিলেন। আর সবসময়তেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশ দিন করে ইতেকাফ করেছেন। তবে যেই বছর তিনি মারা গেলেন ওই বছরে শেষ ইতেকাফ ছিল তার বিশ দিনের। রামাজানের দ্বিতীয় দশকে এসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইতেকাফ করলেন। আমি সময় সময় হাদিসগুলো নিয়ে আসবো ইনশাআল্লাহ। দ্বিতীয় দশকের দশ দিন শেষ হয়ে যাওয়ার পর আল্লাহ রাসূলের কোনো কোনো সাহাবী বের হয়ে গেলেন। আল্লাহ রাসূল আবার বললেন যে না, তোমরা শেষ দশ দিন ইতেকাফ করো। সাহাবারা ঘোষণা করলেন যে তোমরা যারা ইতেকাফ করতে চাও তারা আবার মসজিদে প্রবেশ করো। তখন সাহাবা একরাম আবার মসজিদে প্রবেশ করলেন। এই শেষ জীবনে, জীবনের শেষ দশক, শেষ বিশ দিন ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইতেকাফ। ইতেকাফের শর্ত হলো, প্রথম শর্ত হলো তাকে মুসলিম হতে হবে। ইতেকাফের দুই নম্বর শর্ত হলো তাকে সুস্থ মস্তিষ্কের মানুষ হতে হবে। কোনো পাগল, মাথা বিকৃত এরকম এরকম মানুষের উপরে ইতেকাফ চলবে না। যার জন্য ইবাদত নেই তার আবার ইতেকাফ কি? তিন নম্বরটা হলো তাকে পুরুষ হতে হবে, তবে মহিলারাও ইতেকাফ করতে পারে। আল্লাহ রাসূলের স্ত্রীগণ ইতেকাফ করেছেন, আল্লাহ রাসূলের সাথে তারা তাঁবু খাটিয়েছেন, আমি নিয়ে আসবো ইনশাআল্লাহ। ইতেকাফ করার গুরুত্বপূর্ণ একটা শর্ত হলো জামে মসজিদ হওয়া। জামে মসজিদ ছাড়া সাধারণত ইতেকাফ হবে না। নিজের বাড়িতে কোনো একটা নির্জন জায়গায় ইতেকাফ করলে ইতেকাফ হবে না। জামে মসজিদ হতে হবে ইতেকাফ করার জন্য।
ইতেকাফ শুধু এই যুগে না, আমাদের যুগে না, ইতেকাফ সকল নবীদের যুগেই ছিল। পূর্ববর্তী মানুষ যারা ছিলেন তাদের জন্য ইতেকাফ ছিল। আমরা সূরা বাকারার একশো পঁচিশ নম্বর আয়াত যদি করি পড়ি তাহলে দেখা যাবে যে আমাদের আগের যুগেও ছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াহাদ ওয়াহাদনা ইলা ইব্রাহিম ওয়া ইসমাঈলা আন তাতাহহারা বাইতি লিত-তাইফিনা ওয়া লাকিফিনা রুকা সুজুদ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমরা ইব্রাহিম ও ইসমাইলের কাছে নির্দেশ পাঠিয়েছিলাম। তার মানে ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার ছেলে ইসমাইল আলাইহিস সালামকে ওই যুগে আল্লাহ তাআলা বলছিলেন, বলছেন তুমি এই ঘরটাকে পবিত্র করে রাখো তওয়াফকারীদের জন্য, ইতিকাফকারীদের জন্য, রুকুকারীর জন্য এবং সেজদাকারীদের জন্য। আল্লাহু আকবার। তাহলে বোঝা গেল এই ইতিকাফটা শুধু আমাদের এই যুগে না, ইতেকাফ ইব্রাহিম আলাইহিস সালামের যুগেও ছিল। এটা খুব প্রাচীন এবং পবিত্র পদ্ধতি, প্রাচীনকাল থেকেই যুগ যুগ ধরে চলে আসছে, নবী রাসূলদের সময় থেকে চলে আসছে এই ইতেকাফ। আমরা মনে করছি যে আমরা এই যুগে শুধু ইতেকাফ করছি না। স্বাভাবিকভাবে একটা বেদাতি পদ্ধতি চালু আছে আমাদের দেশে, ইতেকাফ করানোর জন্য সামাজিকভাবে চাঁদা ধরে টাকা তুলে একজন ব্যক্তিকে নিযুক্ত করা হয় যে যদি আমরা একে ইতেকাফ না করাই তাহলে সমাজে সবাই পাপী হবে। এই ধারণাটা ভুল, আমাদের এই ধারণা থেকে বের হয়ে আসতে হবে। যেটা আমি বলছিলাম, ইতেকাফ করার মূল উদ্দেশ্য হলো কদর রাত্রি জাগা, নিজেকে দুনিয়ার কবরে রাখা, মারা যাওয়ার পূর্বেই দশ দিন মরে যাওয়া, এই পৃথিবীর মায়া ত্যাগ করে যাওয়ার আগেই মসজিদে দশ দিন অবস্থান করে দেখে দেখা যে আমি বিহীন, আমি ছাড়া আমার সংসার চলে কিনা, আমি ছাড়া আমার চেয়ারটা ফাঁকা থাকে কিনা, আমি ছাড়া আমার ব্যবসা বাণিজ্য চলে কিনা। প্রত্যেকটা মুমিনের উচিত আমি বিহীন পৃথিবীটা কেমন এটা প্রমাণ করার জন্য, আমার নিজের কবরকে আলোকিত করার জন্য মসজিদে ইতেকাফ করা। ইতেকাফ করবে সাধারণত স্বচ্ছ মানুষগুলো, সমাজের বড় মানুষগুলো। যেমন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতেকাফ করতেন, এর থেকে বড় মানুষ পৃথিবীতে কেউ নাই, তিনি ইতেকাফ করতেন। আল্লাহ রাসূলের সাহাবাগণ ইতেকাফ করতেন। সমাজের প্রতিষ্ঠিত মানুষ ইতেকাফ করবে, এটাই নিয়ম।